তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি এই মঞ্চ থেকে পাঁচ পনেরো পঁচিশ পঞ্চাশ যেখানে নামাজ হবে সেটাই ওয়াকফের প্রপার্টি হবে এখান থেকেই ঘোষণা করেছেন তার জন্য অনুমতি লাগেনি পুলিশের পারমিশন লাগেনি হাইকোর্টে যেতে হয়নি আবার এখানেই উনিশ তারিখে তোহা সাহেব সভা করবেন তাকেও হাইকোর্টে যেতে হবে না উনুস তাহাই মমতা ভাবছেন ওপারে তো হচ্ছে আমার কি ফালাকাটায় মন্ডপে ঢুকে পড়ল সংকট ধনী বন্ধ উলুধ্বনি বন্ধ ঢাক বাজানো বন্ধ কাসর বন্ধ গার্ডেন ঢুকে পড়ল চণ্ডীপাঠ বন্ধ স্তোত্র বন্ধ গায়ত্রী বন্ধ মন্ত্রপাঠ বন্ধ আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন ডিচে যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় ওই ভাষাতে মাটিতে দাঁড়িয়ে শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা মায়ের মূর্তি ভাঙল কেস হয়নি ব্যবস্থাও হয়নি বাউরিয়ায় নিরঞ্জন মিছিলে ঢিল ছুঁড়ল রাজা বাজারে কালী পূজায় হামলা করল বেলডাঙ্গাতে নাকি সব হিন্দু মন্দির মুসলমানরা পাহারা দিয়েছে আমার কথা নয় বিধানসভায় মমতা ব্যানার্জির কথা পঞ্চাশটা মন্দির ভেঙেছে আইসি জামাল মন্দির সারাতে ব্যস্ত দুশো দোকান লুট হয়েছে পাঁচশো বাড়িতে হামলা করেছে দশ দিন ধরে একশো ধারা জারি করে সন্ত সমাজ হিন্দু সমাজ মানবাধিকার সংগঠন বিরোধী দল নেতা সহ বিরোধীদের বেলডাঙ্গায় প্রবেশ করতে দেয়নি তাই দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই এ লড়াই বেঁচে থাকার লড়াই নয় এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই এ লড়াই জিততেই হবে আর মুখ বন্ধ করা যাবে না গতকাল বাংলাদেশ থেকে বলা হয়েছে ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে আমরা চাইলে পশ্চিমবঙ্গ নেব বিহার নেব ঝাড়খণ্ড নেব উড়িষ্যা নেব আসাম নেব উত্তর পূর্বাঞ্চল নেব আর আমরা ওই জিহাদিদের বলি তাকি এটা এক উপরের দিকে এটা আমরা করব এটা আমরা করব অখণ্ড ভারতকে অখণ্ড ভারতকে কি অখণ্ড ভারত অখণ্ড ভারতকে বড় বড় আওয়াজ বড় বড় আওয়াজ হাসি মারাতে চল্লিশটা শব্দ দনা আছে ভারতের দুটো যদি ঘুরিয়ে দেয় না পালানোর রাস্তা পাবে না হবে একাত্তরে আমার জ্ঞানপড়েরই জন্ম হয়েছিল ইতিহাস পড়েছি অতীত পড়েছি দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা হেফাজতের বাচ্চা এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে তিরিশ লক্ষ শহীদ চোদ্দ লক্ষ বাঙালি হিন্দু সতেরো হাজার ভারতীয় আর্মি তার মধ্যে তিন হাজার বিএসএফ এর আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে মনে নেই রাজাকারের বাচ্চা একাত্তরে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে মুখে বলছি না ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই আর আমরা উদার আমরা শান্তিপ্রিয় নিজ ধর্মে আস্থা রাখি অপর ধর্ম শ্রদ্ধা করি স্বামী বিবেকানন্দ প্রভু শ্রী চৈতন্য স্বামী প্রণবানন্দ মহারাজ তারা আমাদের এই সব শিখিয়ে দিয়ে গেছেন আমরা তিরানব্বই কে মুক্তি দিয়েছিলাম আর একটা ষোলোই আগস্ট ষোলোই ডিসেম্বর আসছে বিজয় দিবস পাকিস্তানের আর্মি জেনারেল নিজামি আত্মসমর্পণ করেছিল দু হাজার পঁচিশ হিন্দুরা আর একটু চাল শক্ত করে রাখুন মুক্তিযোদ্ধারা আর একটু ঐক্যবদ্ধ থাকুন বিশা জানুয়ারি দু হাজার পরে বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে আসবে অবৈধ অবৈধ লোকেদের উৎখাত করব বড় বড় কথা ভারত বয়কট করব এক বিএনপির নেতা বিএনপির নেতা তার স্ত্রীর শাড়ি পুড়াচ্ছে ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না এক না পাঁচ একটা শাড়ি পুড়াচ্ছেন আরে মশাই আমরা বাংলাদেশে বাংলাদেশ থেকে বাণিজ্য হয় মাত্র এগারো দশমিক দুই পাঁচ বিলিয়ন আপনারা আছেন অনেক পিছনে দশের পরে আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না আর আমরা কি কি পাঠাই কটন পাঠাই আমরা ফুড ইন্ডাস্ট্রি অ্যানিমেল ফডার পাঠাই আমরা এডিবেল ভেজিটেবেল পাঠাই আমরা আলু থেকে ডিম থেকে পেঁয়াজ থেকে আপনার এখানে এমন সাতানব্বইটা জিনিস আছে যার তম হচ্ছে আদার স্ট্রাকচার নৌকো লঞ্চের যন্ত্র মেশিন ওটাও ভারত দেয় একদিনে শুধু পেট্রোপল বন্ধ করেছিলাম চল্লিশ গাড়ি পেঁয়াজ গেছে পচে একদিনে হালুয়া টাইট এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু সবাই হিন্দুদের বাঁচাতে চায় বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না এদের অবস্থা কি হবে দেখবে ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে আপনাদের কিছু করতে হবে না করব আমরা আরে রাজনীতি পরে হবে আগে তো হিন্দুর বাচ্চা আগে তো আমাদের সব হিন্দুকে এক হতে হবে মহারাজরা বাঙালি হিন্দু বলছিল কেন বলছিল কারণ আছে বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি এখনো ঐক্যবদ্ধ হয়নি ভাবছেন শ্যামপুরে মেরেছে বাগনানে তো কিছু হয়নি বাউড়িয়া ঢিল মেরেছে উলবেড়িয়ায় তো কিছু হয়নি আরে বেলনাগাতে কার্তিক পূজায় ভেঙেছে কাটোয়া কালনায় কার্তিকের গায়ে তো হাত দেয়নি তাই মহারাজরা বলছিলেন বাঙালি হিন্দু তুমি এক হও কারণ রাজস্থানের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে ইউপির হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে যোগীজির বাণী গ্রহণ করেছে হরিয়ানা বাটেঙ্গে তো কাটেঙ্গে এক রেগে তো সেফ রে মহারাষ্ট্র ছত্রপতি শিবাজী মহারাজের মাটি ঐক্যবদ্ধ হয়েছে সেখানে ঔরঙ্গজেব যোগীজি ওখানে গিয়ে আরেকটা লাইন অ্যাড করেছিলেন হরিয়ানায় বলেছিলেন বাটে গে তো কাটে গে এক রে গে তো সেফ রয়ে গে আর মহারাষ্ট্রে গিয়ে যোগীজি বলেছেন বাটে কাটে গিয়ে ঔরঙ্গজেব কেটেছিল তাই মহারাষ্ট্র ভূমে এক হয়েছে কবে এক হবেন আপনারা আমি তো আমার নির্বাচন কেন্দ্রে এক করে ফেলেছি একুশে মমতা ব্যানার্জি আমাকে হারাতে গেছিল পঁচিশ ভাগ মুসলমান পঁয়ষট্টি হাজার ভোট আমার পঁচাত্তর হাজার হিন্দু নানা ভাবে আমি বললাম হিন্দু তুমি এক হও হারাতে হবে রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে মমতাকে বাংলা ধ্বংস করছে বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে বেড়া করতে দেয় না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন